নেতার জন্য স্লোগান দিচ্ছে রাজপথে নেমে, অমুক ভাই তমুক ভাই অমুক ভাই তমুক ভাই, অমুক ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, অমুক ভাইয়ের কিছু হলে, বলেন না, অমুক ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। অমুক ভাইকে যখন জেলের মধ্যে নিয়ে গেছে, ওই ব্যক্তি বাড়ির মধ্যে বসে আবুলি বিড়ি টানতেছে, হাজার হাজার নেই। তাহলে নেতার ভালোবাসা এটা মুখ থেকে, অমুক ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। অমুক ভাইকে দেখুন আগুন ধরা দিচ্ছে জেলখানার মধ্যে, ওই নেতা যারা স্লোগান দিচ্ছে তারা বাড়ির মধ্যে বসে আবুল বিড়ি টানতেছে। তাহলে নেতার মহব্বত করছে কোথায় থেকে? অন্তর থেকে নাকি মুখ থেকে? মুখ থেকে করছে। ওই জন্য আমরা রসুলকে মহব্বত করতেছি মুখ থেকে, অন্তর থেকে নয়। যদি অন্তর থেকে মহব্বত করি তাহলে আমরা কখনো কোরআন সুন্নাহ বিরোধী কোনো কিছু করতে পারি না। ওই জন্য আমাদেরকে মডেল হিসাবে নেইমারকে, মেসিকে নয়, রোনাল্ডোকে নয়, মডেল হিসাবে আমাদেরকে নিতে হবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মডেল হিসাবে নিতে পারি, তাহলে আমাদের জন্য আল্লাহর নাজ নিয়ামত ভরা অনন্ত সুন্দর জান্নাত রয়ে গেছে। সুবহানাল্লাহ। পবিত্র কালামুল্লাহ শরীফের একটা মূল বিষয় হচ্ছে পবিত্রতা, তহারত। এই তহারত সম্পর্কে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা যেন আমাকে ইখলাসের নিয়তে বলার তৌফিক দান করেন। সবাই পড়ি আমিন। ইসলামের প্রতিটি বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন তোমরা ইহুদিদেরকে অনুসরণ করিও না। প্রতিটি বিষয়ে বলেছে তোমরা ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, এক কথায় যারা বেধর্মী, যারা ইসলাম ধর্ম মানে না, তাদেরকে তোমরা অনুসরণ করিও না। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, যে যার সাথে মহব্বত সে তার সাথে কিয়ামত। যে যাকে মহব্বত করে সে তার সাথে কোথায় যাবে? কিয়ামতের মাঠে উঠবে। এখন আপনি যাকে মহব্বত করেন ওই ব্যক্তি ভালো নাকি খারাপ, যে মহব্বত করে সে ভালো জানে। যদি আমরা রসুলকে মহব্বত করি তাহলে আমরা রসুলের সাথে একসাথে জান্নাতে দেখা হবে ইনশাআল্লাহ। আর যদি আমরা নাট্যমঞ্চের নাটককে পছন্দ করি, নেইমারকে, মেসিকে, ডোনাল্ডোকে, তাদেরকে যদি আমরা ফলো করি, তারাও যেমন জাহান্নামী, আমাকেও আপনাকেও একই প্যাকেট করে ওরা জাহান্নামে নিয়ে যাবে।
যদি আমরা রাসূলের সুন্নত অনুসারে দাড়ি রাখি, তাহলে রাসূল এ দাড়ির বদৌলতে আমাদেরকে একসাথে জান্নাতে নিয়ে যাবে। যদি আমরা রসুলকে অনুসরণ করে মাথার চুল রাখি, তাহলে রসুল আমাদেরকে মাথার চুলের বদৌলতে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। আর যদি আমরা নেইমারকে অনুসরণ করে চুলকে যদি লাতা করার মতো করে ফেলি, জুট্টা করার মতো করে ফেলি, মল্লা করার মতো করে ফেলি, দুনিয়াতেও হবে জুট্টা করা, মল্লা করা, লাতা করা, মানুষের সুখে একটা একটা গিন জন্মাবে। ঠিক তেমনি কিয়ামতের মাটিও তামাম উম্মতদের সামনে তাদেরকে দেখলে একটা প্রত্যেকে ঘৃণা করবে, প্রত্যেকে একটা কি করবে? ঘৃণা করবে। ও রোনালদো যেমন বেঈমান, মেসি যেমন বেঈমান, আরও যারা কতগুলো বেধর্মী আছে তারা যেমন বেঈমান, আপনাকেও মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও বেঈমান বানিয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। তা আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, ব্যক্তিগত জীবন পরিচালনা করতে গিয়ে আমাদের কাকে ফলো করা উচিত? কি রোনাল্ডো, নেইমার তাদেরকে নাকি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে? যদি জোরে বলেন না, কাকে? আমাদের দৈনন্দিন জীবন পরিচালনা করতে গিয়ে, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করতে গিয়ে কি আব্রাহাম লিঙ্কনের বানানো বানোয়াট দিয়ে আমরা নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করব? নেইমারের চুলের কাটিং দেখে আমরা চুলের কাটিং রাখবো, তাদের পোশাকের স্টাইল দেখে আমরা স্টাইল করব, নবী নবী মোহাম্মদ রাসূলুল্লাহর স্টাইল দেখে তার অনুসারে আমরা স্টাইল করব। কাকে ফলো করব? কাকে? নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করা হয়, তবে তাহলে নবী মোহাম্মদ রসুলুল্লাহ বলেছেন তোমরা দাড়ি রাখো। নবী মোহাম্মদ রসুলুল্লাহ বলেছেন তোমরা কি রাখো? দাড়ি রাখো। তাহলে আমাদের দাড়ি কোথায়? নবী মোহাম্মদ রসুলুল্লাহ বলেছেন তোমরা তিন পদ্ধতিতে চুল কাটো, তাহলে আমাদের চুল কাটার মধ্যে জুটটা করে কেন? আমাদের চুল কাটার মধ্যে নেইমারকে অনুসরণ কেন? তাহলে বোঝা যাচ্ছে আমরা মুখে নবী মোহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করি, অন্তর দিয়ে ভিতর থেকে কলব থেকে মোহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করি না। নেতার জন্য স্লোগান দিচ্ছে রাজপথে নেমে, অমুক ভাই তমুক ভাই, অমুক ভাই তমুক ভাই, অমুক ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, অমুক ভাইয়ের কিছু হলে, বলেন না, অমুক ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। অমুক ভাইকে যখন জেলের মধ্যে নিয়ে গেছে, ওই ব্যক্তি বাড়ির মধ্যে বসে আবুলি বিড়ি টানতেছে।
হাজার হাজার নেই? তাহলে নেতার ভালোবাসা এটা মুখ থেকে। অমুক ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, অমুক ভাইকে দেখুন আগুন ধরা দিচ্ছে জেলখানার মধ্যে, ওই নেতা যারা স্লোগান দিচ্ছে তারা বাড়ির মধ্যে বসে আবুল বিড়ি টানতেছে। তাহলে নেতার মহব্বত করছে কোথায় থেকে? অন্তর থেকে নাকি মুখ থেকে? মুখ থেকে করছে। ওই জন্য আমরা রসুলকে মহব্বত করতেছি মুখ থেকে, অন্তর থেকে নয়। যদি অন্তর থেকে মহব্বত করি তাহলে আমরা কখনো কোরআন সুন্নাহ বিরোধী কোনো কিছু করতে পারি না। ওই জন্য আমাদেরকে মডেল হিসাবে নেইমারকে, মেসিকে নয়, রোনাল্ডোকে নয়, মডেল হিসাবে আমাদেরকে নিতে হবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মডেল হিসাবে নিতে পারি তাহলে আমাদের জন্য আল্লাহর নাজ নিয়ামত ভরা অনন্ত সুন্দর জান্নাত রয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাযিফু উরাহু ক্বালা উফনিয়াতিকুম ওয়ালা তাশাব্বাহু বিল ইয়াহুদ তাজমাআল আবকা ফি দুরিহা। এটা গত জুমা, তার আগের জুমা বলেছিলাম মনে হয়। তোমরা তোমাদের বাড়িঘরকে কি রাখো? সব সময় সুন্দর করে রাখো, পবিত্রতা অবলম্বন করে পবিত্রতা রাখো। তোমাদের বাড়ির বেডরুম, বাড়ির বাহিরে, বাড়ির ভিতরে সব কিছু, সব জায়গায় তোমরা কি করে রাখো? পরিষ্কার করে রাখো, পবিত্র পবিত্রতা পরিচ্ছন্ন করে রাখো। কেন? যে ঘরের মধ্যে পবিত্রতা থাকে না, যে ঘরের মধ্যে পরিচ্ছন্নতা থাকে না, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আর যে ঘরের মধ্যে রহমতের প্রবেশ ফেরেশতা প্রবেশ করবে না, ওই ঘরের মধ্যে তো আযাব আর গজব, বরকত সমস্ত কিছু উঠে যাবে, সমস্ত কিছু উঠে যাবে। ভাইয়ে ভাইয়ে মিল থাকবে না, স্বামী স্ত্রী মিল থাকবে না, ভাই বোনের মধ্যে মিল থাকবে না, মা এবং বাবার সাথে মিল থাকবে না, মা এবং ছেলের সাথে, ছেলে এবং বাবার সাথে, কারোর সাথে মিল থাকবে না। যখন যাবেন তখনই ঝগড়া। কেন? ওই ঘরের মধ্যে বরকত উঠে গেছে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আনাগুনা নেই, ওই ঘরের মধ্যে আছে গজবের ফেরেশতার আনাগুনা। ওই জন্য যদি বাড়ির মধ্যে রহমতের ফেরেশতাকে আনাগোনা করাতে চান, বাড়ির মধ্যে যদি সুখ শান্তি বর্ষিত হোক এটা চান, বাড়ির মধ্যে যদি আয় উন্নতি তরক্কি হোক, বৃদ্ধি হোক এটা চান, তাহলে আমাকে আপনাকে প্রথম কাজ করতে হবে, সেটা হচ্ছে বাড়িঘরকে কি রাখতে হবে? পবিত্রতা রাখতে হবে। এখন দুঃখজনক হলেও সত্য, চিরন্তন সত্য কথা, হিন্দুদের ঘর পত পবিত্র, বৌদ্ধদের ঘর পৌত পবিত্র, তাদের বাড়ির সামনে গেলে ফুলের বাগান, এগুলো সেগুলো অনেক পৌত পবিত্র, কত সুন্দর দেখা যায়। কিন্তু মুসলমানদের ঘরের উঠানে গেলে গরুর মুতের গন্ধ, মানুষের মুতের গন্ধ, গুঁড়ির গন্ধ, এগুলো ছাড়া আর কিছু পাওয়া যায় না। তাহলে মুসলমানের ঘরে শান্তি আসবে কি করে? রসুল বলেছেন, ইহুদিদের সাথে তোমরা কি করিও না, ইহুদিদেরকে অনুসরণ করিও না, কারণ তারা অপবিত্র থাকে, মুসলমান পবিত্র থাকে। হাদিসের মধ্যে বলেছে মুসলমান সবসময় পবিত্র থাকে। এখন আমরা এই হাদিসের কমপ্লিট উল্টা, বিপরীত। এখন হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা, মারমারা তারা পবিত্র থাকে, আমরা মুসলমানরা সর্বনিকৃষ্ট পবিত্র। যারা মুশরিক, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল মুশরিকুন নাজাসুন, যারা পবিত্র থাকে তারা হচ্ছে মুশরিক। কালামুল্লাহ শরীফের মধ্যে এসেছে যারা অপবিত্র থাকে তারা কি? মুশরিক। এখন আমরা যারা মুসলমান নামধারী হয়ে যদি অপবিত্র থাকি, বাড়িঘর অপবিত্র রাখি, কাপড় চোপড় অপবিত্র রাখি, নিজের শরীর অপবিত্র রাখি, এখন আমরা কি মুসলমানের দলে পড়ি নাকি মুশরিকের দলে পড়ি? কথা বলেন না, জোরে বলেন, মুসলমানের দলে পড়ি নাকি মুশরিকের দলে পড়ি? তা আপনি কি চান যে আমি মুশরিক হয়ে যাব? আচ্ছা, কে কে চান হুজুর আমি মুশরিক হতে চাই? কেউ চায়? তা না চাইলে ওটা কেন হাদিসের উপর বিপরীত কেন? তাহলে আজকের আলোচনার প্রথম শিক্ষা হচ্ছে কি, বাড়িঘর সর্বদা কি রাখা? পৌত পবিত্র রাখা। বাড়িঘরের উড়ানের মধ্যে যেন গরুর আর মুতের গন্ধ না ওঠে। আরেকটা বড় স্বভাব, আরেকটা বড় স্বভাব হচ্ছে মহিলাদের। কি স্বভাব? গভীর রাতে মহিলাদের যখন প্রস্রাব পায়খানার হাজত হয়, এখন তো আগের যুগ নেই, সব কিছু এখন বাড়ির মধ্যে, ওয়াশরুম বলেন, বাথরুম বলেন, সব কিছু এখন কোথায়? বাড়ির মধ্যে। এখন তো আগের মতো নেই। এখন যাদের বাসায় নেই তাদের আকসার আমাদের কাছে প্রশ্ন এসেছে, হুজুর আমার বউ জিনে ধরেছে, আমার বউ অমুক পেয়েছে, আমার বউয়ের অমুক হয়েছে তমুক হয়েছে, জিনে আসর করেছে, ভূতে আসর করেছে। এটা কোথায় থেকে আসে? এটা কোথায় থেকে আসে? এটা আসার অন্যতম একটা কারণ হচ্ছে মহিলারা যখন গভীর রাতে ঘুম থেকে উঠে, আকসার বাড়ির মধ্যে দেখবেন মহিলারা বাড়ির বাহির হয়ে উড়ানের এক পাশে নয়তো বা উড়ানের মাঝখানে প্রস্রাব পায়খানা করে, করে না গভীর রাতে?
করে না কি? কথা বলেন না কেন? করে না? গভীর রাতে যখন উঠে বাড়ির উঠানে নয়তো বা বাড়ির এক পাশে, আকসার বাড়িঘরের মধ্যে মহিলারা কি করে? রাতে প্রস্রাব পায়খানা করে। ওই সময় যখন রাতে প্রস্রাব পায়খানা করে তখন জিনের আনাগোনা থাকে। জিনের আনাগোনার মধ্য থেকে ওই মহিলাদেরকে কি করে? জিন আকৃষ্ট করে, যার কারণে মহিলাদের বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়। এক পর্যায়ে এমন হয়ে যায় সন্তান আগমনের মধ্যে বাধা হয়ে যায়, সন্তান হবে ওই রাস্তা পর্যন্ত বন্ধ হয়ে যায়। সন্তান না আসার দুইটা ধাপ, একটা হচ্ছে সরাসরি আল্লাহ প্রদত্ত বাধা, আর একটা হচ্ছে বিভিন্ন জাতি প্রজাতির বাধা। যেমন জিন ভূতের আসরের কারণে সন্তান হয় না হলেও নষ্ট হয়ে যায়, একটা এরকম বাধা। আর একটা হচ্ছে আল্লাহ প্রদত্ত বাধা। যেটা আল্লাহ প্রদত্ত বাধা, এটার মধ্যে পৃথিবীর কারো হাত দেওয়ার মতো শক্তি নেই। আর যেটা মানুষের বাধা, জিনভূতের বাধা, ওটার মধ্যে বিভিন্ন দোয়া দুরুদ দিলে, কোরআনিক কি করলে, চিকিৎসা করলে, বিভিন্ন তাবিজ তাবিজ ইত্যাদি এগুলো দিলে মোটামুটি ওই সেহের যারা করে, ওই গণক কি বলে, বৌদ্ধ বৌদ্ধ বৈদ্য যারা কাজ করে, এগুলোর কাছে গেলে তারা এই জাদুটোনার মাধ্যমে মোটামুটি একটা কি হয়ে যায়, ভালো হয়ে যাওয়ার আশঙ্কা থাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। কিন্তু আল্লাহ প্রদত্ত বাধা থাকলে ওখানে কোনো হাত দেওয়ার মতো পৃথিবীর কারো শক্তি নেই। তাহলে ওই জিন জাতি থেকে, এগুলো থেকে যদি আমরা বাঁচতে চাই, আমরা যদি কা সন্তান ভূমিষ্ঠ হোক এটা চাই, আমার বাড়ির ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসুক এটা চাই, তাহলে সর্বপ্রথম আমাকে আপনাকে করতে হবে নির্দিষ্ট একটা ওয়াশরুম, নির্দিষ্ট একটা প্রস্রাবখানা, নির্দিষ্ট একটা পায়খানা। কারণ মহিলারা এভাবে অনেকে হয়ে যায়, চোখে পড়েছে, শিক্ষার জন্য বলছি, শিক্ষার জন্য বলছি। গত কিছুদিন আগে আমি এদিকে মনে হয় সম্পূর্ণ মনে নেই, রোডে হাঁটতেছি, বিকেল টাইমে রোডে হাঁটতেছি, ঠিক আমার চেয়ে এক মাইল একটু কাছে হবে, চোখের দৃষ্টি গেছে, একজন মহিলা মানে বিলের মাঝখানে পেশাব করতে বসে গেছে, বিলের মাঝখানে পেশাব করতে বসে গেছে। আচ্ছা বলেন তো, ওই মহিলা থেকে যদি সন্তান হয় ভালো হবে? ওই মহিলা থেকে সন্তান হলে কখনো ভালো হবে? আমার মনে হয় না যে ভালো হবে। আমার যতটুকু কোরআন হাদিস পড়া, কোরআন হাদিস অভিজ্ঞতা থাকে, আমার মনে হচ্ছে না যে ওই সন্তান হলে ভালো হবে। ওই সন্তান মা বাবার সেবা করবে, ওই সন্তান ভালো হয়ে দেশ ও জাতির খেদমত করবে, ওই সন্তান ভালো হয়ে মানুষকে দ্বীনি কথা শোনাবে, আমার মনে হয় না। ওই জন্য সন্তানকে যদি ভালো করতে চান, আগে মা এবং বাবাকে ভালো হতে হবে। শেখ আহমদুল্লাহ আছে না, চিনেন না কে কে? শেখ আহমদুল্লাহ কথা শুনছেন, নাম শুনছেন?
তার বাবাকে জিজ্ঞাসা করা হলো, আপনার কাছে এত বড় একটা হীরা, এত বড় একটা হীরার মালিক কিভাবে হলো? একটু শুনে একটা গল্প, এটা একটা সুন্দর গল্প। শেখ আহমদুল্লাহর বাবার কাছ থেকে এক মিডিয়া ব্যক্তিত্ব জিজ্ঞাসা করতেছে, আপনার স্ত্রীর পেটে, অর্থাৎ আপনার পেটে আল্লাহ এত সুন্দর একটা কেন গোলাপ ফুল দিয়েছে? অর্থাৎ শেখ আহমদুল্লাহকে আপনার পেটে কিভাবে কি করেছেন, লালন পালন করেছেন, ধারণ করেছেন? তখন শেখ আহমদুল্লাহ বাপ বলতেছে, হয়তো একটা সাইকেল, একটা কি সাইকেলের মধ্যে চাক্কা কয়টা? কয়টা চাক্কা? দুইটা না? আচ্ছা, ভুলক্রমে যদি চাক্কা একটা নষ্ট হয়ে যায়, সাইকেল চলবে? চলবে? চলবে না। তাহলে সাইকেল চালানোর জন্য আমাকে দুইটা ওই চাক্কায় কি কি রাখতে হবে? ঠিক রাখতে হবে। তাহলে আমি সাইকেল নিয়ে আমার গন্তব্য পর্যন্ত পৌঁছাতে পারবো, অন্যথায় পারবো না। তাই শেখ আহমদুল্লাহর বাপ বলতেছে, আমি শেখ আহমদুল্লাহর বাপ এবং আমি শেখ আহমদুল্লাহর মা, আমরা দুজন হচ্ছে হচ্ছে একটা সাইকেল, একটা কি সাইকেল। আমরা কখনো কোথাও জায়গায়, খোলামেলা জায়গায় পেশরাব করবো তো দূরের কথা, শেখ আহমদুল্লাহর মাকে নিয়ে পর্যন্ত আমি কোথায় যাই না। সুবহানাল্লাহ বলবেন না? শেখ আহমদুল্লাহর মাকে নিয়ে পর্যন্ত আমি কোথায় কি যাই নাই, কোথায় যাই নাই। তো ওই মায়ের পেটে তো এরকম হক্কানি রব্বানি আলেম জন্মাবে, এটা তো স্বাভাবিক। আর যে মায়ের চলাফেরা পুরুষের মতো, যে মায়ের চলাফেরা উলঙ্গ মহিলাদের মতো, যে মায়ের চলাফেরা পতিতালয়ের মতো, তার পেট থেকে তো সন্তান আসবে স্বাভাবিক, এরকমই পতিতার মতো সন্তান আসবে, এটা তো স্বাভাবিক। ওই জন্য সন্তানকে যদি ভালো করতে চান, যদি সন্তানকে হক্কানি রব্বানি আলেম করতে চান, তাহলে ওই সাইকেলের মতো মাকেও ভালো হতে হবে, বাপকেও ভালো হতে হবে। ওই জন্য আমরা সর্বদা মা বোনরা চেষ্টা করব খোলামেলা জায়গা যেন পেশাব পায়খানা না করি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইত্তাকুল মালাইনা সালাস, তোমরা তিনটি অভিশপ্ত স্থান বর্জন করো। কয়টি? তিনটি অভিশপ্ত স্থান বর্জন করো। ইত্তাকুল মালাইনা সালাস, ইত্তাকু ভয় করো, অর্থাৎ ভয় করো, মালাইনা সালাস জায়গা। এক নাম্বার অভিশপ্ত এমন জায়গা যে জায়গার মধ্যে মানুষ ছায়া গ্রহণ করে, আশ্রয় গ্রহণ করে। এক্সাম্পল, মানুষ সকাল থেকে বারোটা পর্যন্ত কাজ করছে। কয়টা পর্যন্ত? সকাল থেকে বারোটা পর্যন্ত কাজ করছে। বারোটার পর তো প্রচণ্ড গরম, গরম না? ওই গরমের তাপে সকল কৃষক এই গাছতলায় এসে কি কি করেছে? আশ্রয় গ্রহণ করেছে। তাহলে এটা একটা মানুষের আশ্রয় গ্রহণের একটা কি হয়ে গেছে? স্থান হয়ে গেছে। এখন আমরা এমন কিছু অভিশপ্ত ব্যক্তি আছি যারা ওখানে পেশাব করে দিই, ওখানে পায়খানা করে দিই, অর্থাৎ রাস্তা রাস্তা খোলামেলা জায়গার মধ্যে পেশাব পায়খানা করে দিই। রসুলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি এরকম মানুষের ছায়া গ্রহণ করে এরকম জায়গার মধ্যে পেশাব করবে, পায়খানা করবে, তারা হচ্ছে অভিশপ্ত ব্যক্তি। তাদেরকে ওই জমিনও অভিশাপ দিবে, ওই মানুষও অভিশাপ দিবে, স্বয়ং রসুলকে অভিশাপ দিবে। এখন দুঃখজনক হলেও সত্য, আমরা সন্তানকে কি শিখাই জানেন? সন্তান, ছোট সন্তান যদি বলে, আম্মু আব্বু আমার পেশাব এসেছে, পায়খানা এসেছে, তখন মা কি করে? ফ্যান খুল, অফুত ফ্যান খুল, ফ্যান খুলি রাস্তার মাঝে যা আগি দিই, রাস্তার মাঝে যা মুছি দিই। নেই নেই আছে। তাহলে ছোটকালে সন্তানকে শিখাচ্ছেন কি? ছোটকালে আমি আপনি সন্তানকে শিখাচ্ছি কি? ছোটকাল থেকে আমরা ওই বিল্ডিংয়ের ফাউন্ডেশন দিচ্ছি বাঁকা করে। ছোটকাল থেকে তো আমরা বলতেছি, আম্মু ওই রাস্তার মাঝখানে যাও, বিলের মাঝখানে যাও, খোলা জায়গা রাস্তার মধ্যে গিয়ে কী করে আসো? পেশাব পায়খানা করে আসো। আপনি কি জানেন না যে রসুল ওখানে পেশাব পায়খানা না করতে নিষেধ করছে? কারণ আমি আপনি একজন জিম্মাদারি মা হয়ে, একজন জিম্মাদারি বাবা হয়ে সন্তানকে কিভাবে বলি রাস্তার মাঝখানে গিয়ে পেশাব করে পায়খানা করো? এটা তো অভিশপ্ত জায়গা। এ সন্তান যখন বড় হবে ওই অভ্যাসটা আর কি করতে পারবে না, ফেলতে পারবে না। বড় হয়েও মানুষের সামনে রাস্তা তিন মোড় বসে পেশাব পায়খানা করে। তো ওই সন্তান থেকে তো আপনি আমি ভালো কিছু আশা করতে পারি না। যদি সন্তান থেকে ভালো কিছু আশা করতে চান তাহলে সন্তানকে এখন থেকে কোরআন এবং হাদিস মোতাবেক পরিচালনা করুন। বিল্ডিং ফাউন্ডেশন দিচ্ছি, ফাউন্ডেশন দেওয়ার ক্ষেত্রে রড যদি এভাবে একটা বাঁকা করে দিই, রড যদি এভাবে একটা বাঁকা করে দিই, তাহলে আমার ফিলিয়ে সোজা হবে নাকি বাঁকা হবে? এখন যদি সবগুলো দিয়ে ফেলছি, বিল্ডিংও হয়ে গেছে, উপরে ছাদও হয়ে গেছে, যদি ইঞ্জিনিয়ারকে বলেন, এই আমার রড ফিলিয়ার বাঁকা কেন?
বললে হবে আর? হ্যাঁ, আপনি যে চোখে দেখেছেন যেটা বাঁকা চলে গেছে, তা আমি আপনি যে চোখে দেখতেছি ওই সন্তানকে আমি কোরআন এবং হাদিসের বিরুদ্ধে চলতেছি, ওই সন্তান কোরআন এবং হাদিসকে বিরোধী কিছু শিক্ষা দিচ্ছি, তাহলে ওই সন্তান দেখে তো বড় হয়ে আপনি আর বাবা আমাকে পালো, বাবা আমাকে লালন পালন করো, আমি বুড়া হয়ে গেছি, আমার জন্য ওষুধ আনো, এগুলো বললে তো আর হবে না, চটকানা খাবেন তখন, চটকানা ছাড়া কোনো উপায় নেই তখন। ওই জন্য আমাদেরকে সর্বপ্রথম এইরকম জায়গা থেকে কি থাকতে হবে? দূরে থাকতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে রাস্তা। আমরা অনেকে দেখি রাস্তার সময় যখন চলাফেরা করি তখন দেখবেন রাস্তার ডান পাশে হোক বাম পাশে হোক এদিকে হোক ওদিকে হোক ফেসরা ফেসে গেছে, মহিলারা না বসলে ছেলেরা কিন্তু ঠিকই বসে যায়। হ্যাঁ, তো লুঙ্গি তুলিয়ে রাত তিন রাস্তার মন মারি দেবে নেই, হাজার হাজার আছে। আপনি যে ওখানে মলমূত্র করেছেন, ফেসরাব করেছেন, এটা দুঃখজনক হলেও সত্য, হাসতেছি আমরা, কিন্তু যারা পড়েছে তারা কান্না করতেছে মনে মনে, হায় আমরা রসুলের উম্মত, আমরা করতেছি কি, রসুল আমাদেরকে বলছে কি আর আমরা করতেছি কি। রসুল বলেছেন রাস্তার আশেপাশে তিন মোড়ে পেশাব পায়খানা করা এটা অভিশপ্ত জায়গা, ওই জায়গাও অভিশাপ দিবে, ওই জায়গার মধ্যে যত মানুষ চলাচল চলাফেরা করবে যে গন্ধ পাবে সে অভিশাপ দিবে, রসুলও অভিশাপ দিবে। তাহলে আপনি কয়জন অভিশপ্ত ব্যক্তি হবেন? ওই জন্য আমাদেরকে সর্বপ্রথম ওই রকম মানুষ যেখানে ছায়া গ্রহণ করে, গাছের তলায় বাঁশ তলায় যেভাবে হোক যেখানে মানুষ ছায়া গ্রহণ করে, সর্বপ্রথম আমাদেরকে ওখানে পেশাব এবং পায়খানা করা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে রাস্তায় কোনো পেশাব পায়খানা করা যাবে না। তৃতীয়ত হচ্ছে পুকুরের ঘাটে বা পুকুরে, পুকুরের ঘাটে বা পুকুরে অনেক বদমাশ আছে, এগুলোকে মানুষ বললে তো আমার মনে হয় গুনাহ হবে। বদমাশ, এগুলোকে বলা হয় বদমাশ। যদিও বা শব্দ একটু কঠিন, কিন্তু হাদিসের ভাষায় এসেছে, আমার করার কিছু নেই। হাদিসের ভাষায় এসেছে, আমার করার কিছু নেই। এগুলোকে বলা হয় বদমাশ। দেখবেন পুকুরে গেছে, গুস মারে, এতে করে দিছে পেশাব, করে দিছে পায়খানা, নেই কেন? ওখানে তো আরেকজন গোসল করবে, ওখানে তো আরেকজন কী করবে, উজু করবে, এগুলো দেখবে না? তোমার পেশাব, তোমার ওই গোবর বেশি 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 আসবে, এগুলো মানুষ দেখবে না, কষ্ট পাবে না, ওখান থেকে অভিশাপ আসবে না? তাহলে আপনি অভিশপ্ত ব্যক্তি হয়ে যাবেন। ওই জন্য আমরা আজকে থেকে যেখানে মানুষ ছায়া গ্রহণ করে ওখানে কি করব না, পেশাব পায়খানা করব না। এটা হাদিসের ভাষা বলছি, যদি বৈজ্ঞানিক রিসার্চ অনুযায়ী বলি তাহলে খোলা জায়গায় যদি কোনো ব্যক্তি পেশাব পায়খানা করে, সর্বপ্রথম তার কোনো কিনকিনি নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়।
ডিসেবল হয়ে যায় এবং তার যৌবন শক্তি ধীরে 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 কমে যায়। তার যৌবন শক্তি কি করে যায়? ধীরে ধীরে কমে যায়। একটা একটা বড় স্বভাব, ছেলে বা মেয়ে পঁচিশ বছর, তেইশ বছর, চব্বিশ বছর, চব্বিশ বছর, তেইশ বছর, এগুলো যুবক, টকবগে যুবক হতে হবে না, হ্যাঁ? কিন্তু তাদের গালে দেখবেন গাল একটা এদিকে গলে গেছে, আর একটা এদিকে সাইন্না ফিটা হয়ে গেছে। হুজুর নসলের রথ নসলের আত নসলের কে বয়সে অবস্থা কথা। এই যে কোরআন হাদিস বিরুদ্ধে চলতেছি, কোরআন হাদিস বিরুদ্ধে কাজ করতেছি, যেখানে যা কিছু করতে রসুলুল্লাহ নিষেধ করেছেন আমরা সেখানে তা কিছু করতেছি, অটোমেটিক ড্যামেজ হয়ে যাবে, এটা তো স্বাভাবিক। আবার অনেকে বলে হুজুর বেশি বউ আদর করে, একটা কথা বলে না, আসলে বউ আদর করে না। হুজুররা কোরআন এবং হাদিসের পরিপূর্ণ চলে, হুজুরদের পূর্ণাঙ্গ যৌবন থেকে যায়, ওই জন্য হুজুররা জান্নাতি পরিবেশ তৈরি করে। আর তোমাদের মতো বদমাশরা কোরআন এবং হাদিসের বিরুদ্ধে চলো, তোমাদের অল্প বয়সে যৌবন শক্তি করে চলে যায়, তোমাদের বউরা অন্য ছেলের সাথে পরকীয়া লিপ্ত হয়ে যায়। তাহলে দুষ্কার দোষটা আপনারই, আপনার তো কোরআন হাদিস মোতাবেক চলতে হবে। এখন আপনি যদি কোরআন এবং হাদিসের বিরুদ্ধে চলে যান, আপনার গাল ঢুকে এদিকে ঢুকে এদিকে চলে যাবে, এদিকে ঢুকে এদিকে চলে যাবে, গালের গুস্ত পাওয়া যাবে না। তো ওই বউ কীভাবে থাকবে? ও বউ তার জনের সাথে সম্পর্ক করবে। তোমার যৌবন শক্তি তো তুমি অল্প বয়সে হারিয়ে ফেলেছ। রসুলুল্লাহ যুবকদেরকে নিয়ে স্বপ্ন দেখতেন। একটা সংগঠন আছে, রসুলের জীবনে একটা সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন, তার নাম হচ্ছে হিলফুল ফুজুল, বাংলাতে আমরা যাকে বলি হিলফুল ফুজুল। ওই হিলফুল ফুজুল রসুলুল্লাহ গঠন করেছেন যুবকদেরকে নিয়ে। এখন যদি আমরা যুবকদেরকে ইসলামিক কোনো তাফসির মাহফিলের ইসলামিক কোনো বিষয়ের কথা বললে যুবকদের মাথা নিচে হয়ে যায়, মুখ বাঁকা হয়ে যায়। যদি বলি এখানে পূর্ণিমাকে আনা হবে, ও মা হুজুর আয় আল্লাহ কে দিব নে। কেন? রসুলুল্লাহ যুবকদেরকে নিয়ে স্বপ্ন দেখতেন। আমাদের নিতে নিয়ে তো রসুলুল্লাহ কি করতেন? স্বপ্ন দেখতেন, আমাদের নিয়ে তো গর্ব করবে। তাহলে আপনি রসুলুল্লাহ বিরুদ্ধে যাচ্ছেন কেন? ওই জন্য আমাদেরকে কয়টা কথা বলেছি? কয়টা কথা? তিনটা। এক নম্বর হচ্ছে কি, ওই যে জায়গার মধ্যে মানুষ ছায়া গ্রহণ করে ওই জায়গার মধ্যে পেশাব পায়খানা করা যাবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে রাস্তার মোড়ে, রাস্তার আশেপাশে, তিন রাস্তার মাথায়, রাস্তার কোনো জায়গায় পেশাব পায়খানা করা যাবে না। তৃতীয় নম্বর হচ্ছে পুকুরে বা পুকুরের ঘাটে, এই তিন জায়গায় পেশাব পায়খানা করা যাবে না। এই তিন জায়গার মধ্যে যে পেশাব এবং পায়খানা করবে, রসুলুল্লাহ ওই ব্যক্তিকে লানত দিবে, ওই জমিন ওই ব্যক্তিকে লানত দিবে। ওই জমিনের মধ্যে যত মানুষ চলাফেরা করবে তারা যত গন্ধ পাবে, প্রতিটি গন্ধ ওই ব্যক্তিকে লানত করবে।
ওই জন্য আমরা নিজেরাও আজকে থেকে সজাগ হয়ে যাব, সন্তানদেরকেও ভালো কিছু শিখাবো। ওটা বলবে না, অবুত খুলিয়ে রাস্তা তুই মত যাই, বিলের মাঝে যাই, আগে তাকে ভেজা মুত্তু গিয়ে ঠিক ঘুরে গেছে। ইন হইন বাজ, ইন হইলে বুড়া হালে সুখ নাই, ফিডর ফিটিয়ান ঠিক করে রাখুন তেল মাঝে। ইন যেদিকে গরিবের ইচ্ছা থাকে, যদি সন্তান থেকে বৃদ্ধকালে ভালো কিছু পাওয়ার আশা থাকে, যদি সন্তান থেকে যত্ন পাওয়ার আশা থাকে, তাহলে এখন থেকে সন্তানকে ফাউন্ডেশন দিন, ইসলামের ফাউন্ডেশন। সন্তানকে কোরআন হাদিস শিখান, সন্তানকে দ্বীনি ভালো মানুষের সাথে চলাফেরা করতে শিখান, গাঁজাখুরের সাথে নয়, মদখুরের সাথে নয়, হিরোইনখুরের সাথে নয়, ইয়াবাখুরের সাথে নয়। এজন্য যে কথাগুলো বলেছে আল্লাহ তাআলা আমাকে, আপনারা যারা শুনছেন প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।